আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্ম তারিখ কীভাবে আপনি পরিবর্তন করবেন। তো আমরা যখনই একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু নর্মালি একটি জন্ম তারিখ দিয়ে সেট করে রাখি। তো এখন আপনি চাচ্ছেন সেই অ্যাকাউন্টের জন্ম তারিখটা আপনি পরিবর্তন করবেন, তো কীভাবে করবেন, তো সেই পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, একটা চলে যাও ভিডিও মূল পয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করার জন্য আপনি চলে যাবেন আপনার ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামে আসার পর এখানে এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে নিচে দিকে দেখতে পাবেন আপনার প্রোফাইল, এখানে আপনি ক্লিক করে দেবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন থ্রি লাইন্স অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি নিচে দিকে একটু স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাবেন পার্সোনাল, এই যেটা, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলস, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনি ক্লিক করে দিবেন। ডেট অফ বার্থ উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও পুনরায় শুরু করবে। দেখা যাচ্ছে এডিট, এই অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। পুনরায় এডিট অপশন ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। এখানে আপনি এখানে আবারও পুনরায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি যে জন্ম তারিখটা আপনার অরিজিনাল সেটা আপনি দিয়ে দিবেন। এখানে আমি 28 দিয়ে দিলাম, এখানে আমি এটা দিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দিলাম 1999 দিয়ে দিলাম। আপনার যেটা সঠিক সেটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়া দেওয়া হয়ে গেলে এখানে আপনি যাচ্ছেন এই যে এই অপশনটা, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখে নেবেন সেটা কিন্তু সঠিক আছে কি না। যদি সঠিক থাকে তাহলে নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনি সেভ, এই সেভ অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবার শুরু করবে। তো এখানে আবারও এই যে এখানে এই অপশনটা, এই অপশনটার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনারা কিন্তু এই ইনস্টাগ্রামের ডেট অফ বার্থটা কিন্তু এখানে অটোমেটিকলি সেট হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি ইনস্টাগ্রামের ডেট অফ বার্থটা আপনি চেঞ্জ করবেন। তো ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।